আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি সকলে ভালো আছো। তোমাদের এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা কোন সিলেবাসের উপর নেওয়া হবে সে বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় নোটিশ প্রকাশ করেছেন। তাছাড়া শিক্ষা মন্ত্রণালয়ের এই নোটিশটি বিভিন্ন ওয়েবসাইটে যেমন the daily campus সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। এই নোটিশটিতে প্রকাশ করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে কোন সিলেবাসে, সম্পূর্ণ সিলেবাসে নাকি তোমাদের শর্ট সিলেবাসে। এই নোটিশটি থেকে আমরা জানতে পেরেছি তোমাদের এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি মে থেকে জুনের মধ্যে নেওয়া হবে। এটার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি দেশের কোনো মহামারী বা হচ্ছে কোনো দুর্যোগ দেখা যায় সেক্ষেত্রে তোমাদের পরীক্ষাটি পিছাতে পারে, বাট তোমাদের পরীক্ষাটি হচ্ছে সম্পূর্ণ ফুল সিলেবাসের উপর তোমাদের এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের পরীক্ষাটি মে অথবা জুনের মধ্যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। সো পড়াশোনা, পরীক্ষার নিত্য নতুন সকল আপডেট এর সাথে তোমাদের সাজেশন চাও কিনা, সাবজেক্ট ভিত্তিক সাজেশন চাও কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তীতে তোমাদের জন্য সাজেশন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।